সতর্কীকরণ রোড সাইন দেখেন লেখা আছে সরু ব্রিজ। অনেকখানে এই রোড সাইনটাই শুধু থাকবে, তার মানে এই সরু ব্রিজের চিহ্নটাই শুধু আছে, লেখাটা কিন্তু থাকবে না। আপনাকে দেখে বুঝতে হবে যে সামনে একটা সরু ব্রিজ আছে, আর সরু ব্রিজের চালকের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। সেই সাথে কিন্তু আরেকটা দেখেন, এই যে এখানে দেওয়া আছে যে ওভারটেকিং নিষেধ, এটাও একটু দেখেন। তার মানে এই যে একটা ওভারটেকিং নিষেধ রোড সাইন দেখা যাচ্ছে বাধ্যতামূলক। এই রোড সাইনটি একটি কালো গাড়ি আছে, একটি লাল গাড়ি আছে, তার মানে কালো গাড়িটা রাইট আছে আর লাল গাড়িটা কিন্তু রং আছে, তার মানে এখানে ওভারটেকিং একেবারেই নিষিদ্ধ। তো অনেক ক্ষেত্রে কিন্তু এই লেখাটুকু থাকবে না, শুধুমাত্র সেই চিহ্নটাই থাকবে, যে চিহ্নটা থেকে আপনাকে বোঝাচ্ছে এখানে কি করতে হবে। এই দুইটা রোড সাইন একই জায়গায় দেওয়ার কারণটা কি একটু দেখেন। এই যে রাস্তাটা দেখেন, এখান থেকে কিন্তু একেবারে সমতল দেখতেছেন, ঠিক ব্রিজের ওখানে যায় কিন্তু একটু কুচ বিশিষ্ট আছে, কুচ বিশিষ্ট। তার মানে এখানে যদি ওভার স্পিড হয় বা আপনি ওভারটেকিং করতে যান, সেক্ষেত্রে কিন্তু গাড়ি এখানে জাম্পিং করবে, লাফ দিবে। আর যদি গাড়ি জাম্পিং করে বা লাফ দেয়, তাহলে কিন্তু আপনার গাড়িটা আপনার কন্ট্রোলে থাকবে না, কন্ট্রোল হারিয়ে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এমনিতে এটা সরু রাস্তা, তারপর আবার সরু ব্রিজ। ভাইয়া যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং জনস্বার্থে শেয়ার করে দিবেন চালকদের অভিজ্ঞতা অর্জন করার জন্য। ধন্যবাদ ভাই।